Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs. So আজকে দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আমরা আউটসাইড একটি ভিডিও করছি, আর এই ভিডিওটা আমরা করছি আর কি এই এখানে যাচ্ছি আর কি আমাদের বাড়ির পাশে যে বাজার রয়েছে এখানে। আর বাইরে যে পরিমাণ রোদ পড়েছে এই রোদে আর কি বাইরে বের হতে মন চায় না, সো এই কারণে ভিডিও আর করতে পারছি না। যাই হোক, আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক, আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল। সো ফার্স্ট অফ অল এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে বাজারের ভিতর ঢুকে গিয়েছি। আর এখানে বাজারে আর কি আসার পর সাথে সাথে দেখতে পাচ্ছি যে এখানে আর কি মানে বেশিরভাগ দোকানগুলো আজকে বন্ধ রয়েছে, কারণ অলরেডি আমরা লইয়র এই শেষ মাথায় চলে এসেছি, অর্থাৎ লাস্ট সপ্তাহ। সামনের আগামী সপ্তাহ থেকে আর কি August শুরু হয়ে যাবে, আর আগস্টের মধ্যে অবস্থা আরও খারাপ হবে, এখানে লোক থাকবেই না, সবাই ফেস্তাতে চলে যাবে। আর এখানে ঢোকার পর সাথে সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ব্যাগ আর মাছের দোকানগুলো। আর তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন দোকান রয়েছে, যেখানে কিনা অলিভে আর স্কার্পে রয়েছে। আর এখানে বলতে বলতে মাছের দোকানের সামনে চলে আসলাম। সো এখান থেকে আমাদের মাছ নিতে হবে। সো দেখি এই দোকানের মাছের প্রাইস কেমন রয়েছে। আর তাছাড়া আরও একটা মাছের দোকান রয়েছে, ওইখানে দেখবো, কারণ আজকে এখানে দুইটাই মাছের দোকান বসেছে। সো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ওইখানে আর কি ওই দোকান থেকে মাছ দেখার পরে এখানে অন্য আরেক দোকানে চলে আসলাম। এখান থেকে চিংড়ি মাছ নিচ্ছি। আর তাছাড়া অন্যান্য মাছ রয়েছে, তবে এগুলো পছন্দ হচ্ছে না, কারণ এগুলোর মধ্যে আর কি এই মানে দেখতে একটু ভালো লাগলো না। সো যাই হোক, ফাইনালি আমরা এখন আমাদের লাস্ট যেখানে এই জিনিস নিতে এসেছি ওইখানে চলে আসলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এসে এই ভাবলাম এখানে টিস্যু অফার রয়েছে, টিস্যু নিয়ে নিই। তারপর টিস্যু নেওয়ার পর এখান দিয়ে বাড়িতে যাওয়ার জন্য ব্যাগ করছিলাম। এই যে এর মধ্যে একটি আস্ত্রনাবের অক্ষিয়ালি দেখতে পেলাম, এই যে দেখতে পাচ্ছেন এই অক্ষিয়ালিটা। সো এখানে আর কি ওই জায়গায় আর কি পুরাতন জিনিসগুলো বিক্রি করা হয়। সো এগুলো সাইড দিয়ে এখন চলে যাচ্ছি ফলের দোকানে আসলাম। এখান থেকে হয়তো বা ফল নেবো। এই যে পেসকা রয়েছে, তারপর মেলানজানা আর এই যে পমোদরো। সো এগুলি আর কি রয়েছে। তবে এখানে আর কি বেশি ফলও নেই, কারণ গরমের সময় আর কি পেসকা আর এই যে এইগুলো, এই যে দেখতে পাচ্ছেন এগুলোর নাম হচ্ছে আপনার কি যেন আমার এখন মাথায় খেয়াল আসছে না। সো এগুলো রয়েছে, এখনকার এইগুলি থাকে। তারপর এখান থেকে ফাতিমা তোহার জন্য দেখছিলাম জামা কাপড়, কিন্তু পছন্দ হচ্ছে না, কারণ এগুলো অনেক বড় বেশি মানে ওদের সাইজ থেকে। সো এই কারণে এখান থেকেও স্কিপ করে চলে যাচ্ছি। সো যাই হোক, ফাইনালি চলে আসলাম আমাদের ভিডিওর শেষ মাথায়, কারণ এখানে আর কোনো কিছু দেখানোর নেই। এখান দিয়ে যে আমরা বাড়িতে চলে যাচ্ছি, এখানে আরও কিছু বাংকার রয়েছে, যেখানে কিনা এই যে হাঁড়ি পাতিল রান্না করার জিনিস এগুলো রয়েছে। সো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে এর পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথেই থাকুন।